ভাইয়ের হয় নাই, আমার ভাইয়ের এত মেধা ভাই, আমার ভাই ফাইভে বৃত্তি পাইছে, আমার ভাই এইটে পাইছে, আমার ভাই মেট্রিকে পাইছে, ইন্টারে রংপুর কলেজত ভাই, সরকারি কলেজত স্কলারশিপ পাইছে ভাই। বাপে আমার খুশিতে কান্দিছে ভাই, হাই রে স্কলারশিপ পাইছে ভাই। আমরা মূর্খ মানুষ জানি না, এত মেধাবী ছাত্র ভাই, কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই, কি জন্যে? আমার ভাই রোকেয়া ভার্সিটিত ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স পড়লো ভাই, চার বছর হয়েছে ভাই। আমার ভাইকে আমি কইছি ভাই, মানুষে বিসিএস করে ক্যাঙ্গিরি ভাই, তোরা এনা করেন তো। কয় সুমি এটাই এই একটা পরীক্ষা চাকরি হোক, মুই চেষ্টা করিম, হোক মুই তোর আশাটাও চেষ্টা করি দেখিম, করেন ভাই, মোক ভালো লাগে মানুষে যখন বিসিএস এর কথা কয়, মোর কলজাটা কাঁপি ওঠে ভাই, হাই রে ওরা ক্যাঙ্গিরি পড়ছে, তোরাও ভাই করেন তো, তোমারও না মেলা মেধা হোক সুমি মুই করিম। আমার ভাই মরার বয়সই হয় নাই, আমার ভাই কৃষক মারার পারমিশন দিল, একটা পাও ভাঙ্গিল না কে, একটা হাত ভাঙ্গিল না কে, আমার ভাই তখন আপন ইচ্ছেই ঘুরি আইল হয়। কি জন্য চারটে গুলি মারলো আমার ভাই? আমার কলজাটা মানুষ না, হামাক তিনটে মারি গেল না কে, হামাক তিনটে কি জন্য মারি গেল না? আমার ভাই এত কষ্ট করে পড়ছে ভাই, আমার বাপেই মানুষ কয়া বেড়াইছে, আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই, অভাব অনটন।
কোটা সংস্কারের দাবিতে গেল কয়েকদিনের মতো আজও উত্তাল ছিল সারা দেশ। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলার পর মঙ্গলবার কোটা আন্দোলনে যোগ দেয় প্রায় সবকটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকাল ঠিক সাড়ে দশটায় মিছিল নিয়ে প্রগতি সরণির কুড়িল হয়ে নদ্দা এলাকা অবরোধ করে North South Independent Green University সহ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা কোটা সংস্কার, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের হামলার বিরুদ্ধে স্লোগান দেন। শিক্ষার্থীদের স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে পুরো এলাকা। একই সময়ে রাজধানীর আরেকটি গুরুত্বপূর্ণ মোড় নতুন বাজার এলাকা অবরোধ করে United International University, American International University, Dhaka International University সহ আরও কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কর্মসূচির শুরুতে ছাত্রলীগ সেখানে হামলা চালায় বলে অভিযোগ করে শিক্ষার্থীরা। এতে কয়েকজন আহত হয়। এরপর দফায় দফায় উত্তেজনা ছড়ালেও সন্ধ্যা পর্যন্ত আর কোনো সংঘাত সংঘর্ষ হয়নি।
ইউআইটিএস এর অনেক স্টুডেন্টকে গলির ভিতরে মারা হয়েছে, ভিতরে আমি নিজে চোখে দেখছি।
সামনে ঘেরাও হয়ে রাখছে, ওরা মারবে, মারার জন্য প্রস্তুত আছে। আমরা যখন আসতেছিলাম আমাদের উপরে ইট পাটকেল মারছে, আমাদের অনেকে আহত হয়েছে।
আমাদের কয়জন শিক্ষার্থী পিছনে বসছিল, আমাদের কয়েকটা ভাইরে তারা হচ্ছে লাঠি দিয়ে আঘাত করছে। এরা মাত্র আসছে, আপনারা যা দেখতে পারেন এখানে তারা আসছে, এখানে তাদেরকে আঘাত করছে। আমাদের কেন আঘাত করবে? আমরা কি করছে? অধিকার চাই। ওরা লাঠি নিয়ে কেন আমাদের মারতে আসবে? ওরা আমাদের কেন মারতে আসবে? আমরা লাঠি নিতাম হাতে।
এছাড়াও মেরুলবাড্ডায় নিজেদের ক্যাম্পাসের সামনে সড়ক অবরোধ করে আন্দোলন করে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অন্যদিকে মতিঝিল শাপলা চত্বর এলাকা চার ঘন্টা অবরোধ করে নটরডেম কলেজ সহ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এ সময় বন্ধ হয়ে যায় আশপাশের যান চলাচল।
যেখানে আমাদের সংবিধানেই বলা আছে সবার চাকরির ক্ষেত্রে সমান অধিকার প্রয়োজন, সেখানে কোনোভাবেই ওটা একটা অযৌক্তিক বিষয়। আমরা চাই এটা সংস্কার করা হোক।
আমরা চাই যে সাধারণ শিক্ষার্থীদের উপর যে সরকার দলীয় যে হামলা, এর বিচার চাই।
আমরা কেউ ফিয়ারলেস নই, আর আমাদেরকে যারা স্পাইনলেস করে দেওয়ার, শিরদাঁড়াহীন করে দেওয়ার চেষ্টা করছে, কেউ আমাদেরকে দমাতে পারবো না।
আন্দোলনে যোগ দিয়ে রাজধানীর কাকরাইল মোড় অবরোধ করে উইলস লিটল ফ্লাওয়ার্স সহ কয়েকটি স্কুল কলেজের শিক্ষার্থীরা। ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরাও নেমে আসে রাজপথে, অবরোধ করে কলেজের সামনের সড়ক। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
টোকাইগুলা ধরেন, ধরে তোকে পাসিং করে দেন। হ্যাঁ,
ঘটনাস্থলে সাইদুর মারা যান।